ভারতের রাজধানী দিল্লি, যেখানে প্রতিদিন হাজারো মানুষ ঘুরে বেড়ায়, মানুষ অফিসে যায়, মানুষ ঘুরতে আসে সেইখানে, সেই শহরের সবচেয়ে নিরাপদ জায়গা লালকেল্লার পাশে হঠাৎ এক বিকট শব্দ। এক মুহূর্তে রাস্তাগুলো কাঁইপা উঠল, গাড়ির কাচ উইরা গেল, মানুষ দৌড়া পালাইতে লাগলো। প্রশ্ন একটাই, রাজধানীর বুকে এমন হামলা, এটা কি শুধুই দুর্ঘটনা নাকি এর পেছনে আছে কোনো এক বড় পরিকল্পনা? দশ নভেম্বর দুই হাজার পঁচিশ, মানে জোয়াকালকে, দিল্লির এক সাধারণ দুপুর, লালকেল্লার পাশে একটা রাস্তায় পার্ক করা আছিল একটা হোন্ডাই I twenty গাড়ি। লোকজন তখন রাস্তায় হাঁটাহাঁটি করতেছে, দোকানে কাজ করতেছে মানুষে, কেউ কেউ সেলফি তুলতেছে দূর থেকে লালকেল্লার দিকে তাকায়া তাকায়া। হঠাৎ সেই গাড়িটা কাঁইপা উঠলো এবং প্রচণ্ড এক বিস্ফোরণ। চতুর্দিকে ধোঁয়া, আগুনের শিখা, চিৎকার চেঁচামেচি। প্রথমে কেউ কিছু বুঝতেই পারেনি, সবাই ভাবছিল যে গ্যাস সিলিন্ডার ফাটছে। কিন্তু যখন পুলিশ এসে দেখে যে গাড়ির টুকরোগুলো ছড়িয়ে আছে কয়েকশো মিটার পর্যন্ত, তখনই স্পষ্ট হয়ে যায় এটা কোনো সাধারণ দুর্ঘটনা নয়, বরং একটা পরিকল্পিত বিস্ফোরণ। সরকারি রিপোর্ট অনুযায়ী প্রথমে বলা হয়েছিল যে আটজন মারা গিয়েছে সেই দুর্ঘটনায়, কিন্তু রাত বাড়ার সঙ্গে সঙ্গে সংখ্যা বেড়ে বারো থেকে তেরো জনে দাঁড়ায়। আহত অন্তত বিশ জনের বেশি, তাদের মধ্যে অনেকেই পর্যটক, মানে অন্য জায়গা থেকে ঘুরতে আসছে। কেউ লালকেল্লা দেখতে এসেছিলেন, কেউ রাস্তার পাশে দোকান করছিলেন। এই তদন্তের প্রথম অবস্থায় জানা যায় যে বিস্ফোরণটি খুবই শক্তিশালী ছিল না, কিন্তু ল ইন্টেন্সিটি আইইডি ব্যবহার করা হয়েছিল, মানে হ্যান্ডমেড বোমা, যা খুব সহজে তৈরি করা যায় কিন্তু মারাত্মক ক্ষতি করতে পারে এই বোমা। গাড়ির বনেটের নিচে সেট করা হয়েছিল এই ডিভাইসটা, যা টাইমার দিয়ে সেট করা হয়েছিল। আরও চমকে যাওয়া ব্যাপার হলো, বোমার ভেতরে যেই ব্যবহৃত রাসায়নিক এবং সার্কিট বোর্ড দেখা তদন্তকারীরা বলছেন যে এটা পেশাদারভাবে বানানো হয়েছে এই বোমাটা, কেউ এমনি এমনি বসে বানায়নি। কিন্তু আমার প্রশ্ন যে কে করছে এবং কেন করছে, এটা এখন সবচেয়ে বড় প্রশ্ন। দিল্লি পুলিশ এবং এনআইএ অর্থাৎ ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি তদন্ত শুরু করছে অলরেডি, কিন্তু এখন পর্যন্ত কোনো সংগঠনে আনুষ্ঠানিকভাবে দায় স্বীকার করে নাই। কিছু সূত্র বলতেছে যে এটা হইবার পারে কোনো একটা ছোট আকারের সন্ত্রাসীর হামলার পরিকল্পনার ধাপ, মানে বড় হামলার আগে তারা একটা টেস্ট করে দেখছে যে কতদূর নিরাপত্তাকে ফাঁকি দেওয়া যায়। আবার কেউ কেউ বলতেছে যে এটা রাজনৈতিক বার্তা, কারণ ঘটনাটি ঘটছে তখন যখন দিল্লি নির্বাচনের আগে নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয়েছিল। তাহলে এত নিরাপত্তার মাঝে গাড়ি নিয়ে আসা বিস্ফোরণ ঘটানো সম্ভব হলো কিভাবে? আর এই প্রশ্নটা শুধু দিল্লির না, পুরো ভারতের। দেখেন ভাই, একটা কথা ভাবেন, লালকেল্লা ভারতের অন্যতম সুরক্ষিত স্থান, ঠিক আছে? এখানে প্রধানমন্ত্রী স্বাধীনতা দিবসে বক্তৃতা দেন, সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থা সবাই এখানে নজর রাখে। তবুও যদি এই জায়গার কাছে কেউ গাড়িতে বোমা রাখতে পারে, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? এখানে আসে আসল সমস্যা। নিরাপত্তা চেকিং কাগজে যতটা কঠোর, বাস্তবে কিন্তু ততটা কঠোর না। ক্যামেরা আছে, কিন্তু অনেকগুলি নষ্ট ক্যামেরা। চেকপোস্টে পুলিশ আছে, কিন্তু গাড়ি পুরোপুরি স্ক্যান করা হয় না। আর এই ফাঁকে ঢুকে পড়ে এমন হামলাকারীরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘটনার পরপরই টুইট করে বলেন, যারা এই হামলার পেছনে আছে তাদের ছেড়ে দেওয়া হবে না। এনআইএ, দিল্লি পুলিশ এবং এটিএস মিলে যৌথ তদন্ত শুরু করছে। দেশের বড় বড় শহরে সতর্কতা জারি করা হয়েছে। তবে মানুষ চায় শুধু তদন্ত নয়, বাস্তবে যেন এমন ঘটনা না ঘটে।